জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 123 থেকে 125। মায়ের স্নেহধন্য বাঁকু শিশুকাল থেকেই জয়রামবাটিতে তার মামার বাড়িতে থাকত। রামায়ণ গানে সে খুব দক্ষ, তার কথাই এখন আমাদের পাঠ চলছে। জয়রামবাটির আবালবৃদ্ধ বনিতা সকলেরই বিশেষ প্রিয়পাত্র স্নেহভাজন বাঁকু সদা সর্বদা যাতায়াত করে। তাহার রামায়ণ গানের যখন বেশ পসার প্রতিপত্তি জমিয়া উঠিল, তখন বাঁকু সব ছাড়িয়া উধাও। অনেক দিন কেহ তাহার কোনো খোঁজ খবর পায় নাই। একদিন প্রভাতে জয়রামবাটি ক্ষুদ্র পল্লী হঠাৎ উল্লসিত হইয়া উঠিয়াছে। আবাল বৃদ্ধ বনিতা সকলে ছুটিয়া চলিয়াছে সতীশ বিশ্বাসের বাঁকুলে ভিতর বাটিতে, বাঁকুলে অর্থাৎ ভিতর বাটিতে। কি ব্যাপার? খোঁজ করিয়া শোনা গেল সতীশ বিশ্বাস ভোরে শৌচাদির জন্য নদীর দিকে গিয়াছিলেন। সেখানে বাঁকুকে দেখিতে পাইয়া বলিয়া কহিয়া তাহার ঘরে লইয়া আসিয়াছেন। বাঁকু এখন সাধু। মাতা ঠাকুরানীও এই খবর শুনিবা মাত্রই সতীশ বিশ্বাসের ঘরে চলিলেন। মাকে কখনো মামাদের বাড়ি ভিন্ন অপর কাহারও বাড়িতে যাইতে দেখা যাইত না। আজ তাহাকে সতীশ বিশ্বাসের ঘরে চলিতে দেখিয়া জনৈক সন্তানও কৌতূহলাক্রান্ত হইয়া পিছনে চলিলেন। সন্তানটির বাঁকুর সঙ্গে পূর্বে হৃদ্যতা ছিল। অনেকদিন পরে তাহার সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনায় অন্তরে খুশিও হইলেন। সতীশ বিশ্বাসের বাড়ির ভিতর উঠান পাড়ার লোকে ভর্তি। সতীশ বিশ্বাসের বাড়ির ভিতর উঠান পাড়ার লোকে ভর্তি। পূজনীয়া ভানিপিসিও সেখানে ছিলেন। সতীশ তাহার ভাইপো এবং তিনি পৃথক বাড়িতে থাকিলেও সতীশের ঘরেই খাইতেন। মাকে দেখিয়া পিসি উল্লসিত হৃদয়ে চিৎকার করিয়া বলিতেছেন, সতীশ, ওরে সতীশ, আজ তোর সৌভাগ্যের দিন, মা নিজে এসেছেন তোর ঘরে, শিগগির আসন দে, শিগগির আসন দে, প্রণাম করে বসা। সতীশের স্ত্রী ঘরের দুয়ারে লাতা অর্থাৎ নেতা দিতেছিলেন। উঁচু বারান্দা সবে লেপা হইয়াছে, সুদক্ষ গৃহিণীদের পাকা হাতে মাটি গোবর দিয়া অর্ধচন্দ্রাকারে পদ্মদলের মতো একটির পর একটি সুবিন্যস্ত পোচ সুললিত সুলপিত কাঁচা ভিটাবাড়ির প্রাতঃকালের শোভা, শুচি শুদ্ধতা অন্তরে কি নির্মল পবিত্র ভাবের উদয় করে, তাহা পাড়াগাঁয়ে যাহারা বাস করিয়াছেন, ভালো করিয়া দেখিয়াছেন, তাহারাই জানেন। বিশ্বাসের স্ত্রী ছুটিয়া আসিয়া হাত ধুইয়া অতি সুন্দর একখানি গালিচা আনিয়া বিছাইয়া দিলেন বারান্দায়। দম্পতি প্রসন্ন হৃদয়ে জোর হস্তে আবাহন করিয়া মাকে আসনে বসাইয়া দিয়া ভক্তি ভরে পদতলে প্রণত হইয়া শুভাশীর্বাদ লাভ করিলেন। মা গোময় লিপ্ত পরিষ্কার পরিচ্ছন্ন উঁচু বারান্দায় পূর্বমুখী হইয়া বসিয়াছেন। বারান্দার কিনারায় বসিয়াছেন, নিচে পা ঝুলিতেছে, কোলের উপর হাত দুখানি, পরিধানে লাল সরু পাড় শুভ্র বস্ত্র, ঈষৎ ঘোমটা টানা, প্রসন্ন মুখমণ্ডল, ঈষৎ কুঞ্চিত কেশরাশি বক্ষের দক্ষিণ পাশ হইয়া নিচে ঝুলিতেছে। মা বসিয়াছেন এমনই ভাবে। দেখিলে মনে হয় যেন মা লক্ষ্মী স্বয়ং ভাগ্যবান গৃহস্থের দরজায় উপবিষ্টা। পাশেই ধান্যপূর্ণ মড়াই ভাণ্ডার শোভা বিস্তার করিয়া তাহার শুভাগমন সূচনা করিতেছে। এখানে আর একদিনের একটি হৃদয়গ্রাহী দৃশ্য চিত্রপটে প্রকাশ পাইতেছে। হেমন্তকাল, মা ভোরে বাহিরে গিয়া প্রাতঃকৃত্যাদি সারিয়া শিশিরার্দ্র চরণে প্রত্যাবর্তন করিতেছেন। শুষ্ক ধূলিকণা পদতলে লিপ্ত হইয়া আছে। ক্ষণিক পূর্বে মায়ের বাড়ির প্রাচীন ঝি আমাদের শশীমাসি আসিয়া লাচ অর্থাৎ নাচ দুয়ার অর্থাৎ বাড়ির ভেতরের প্রবেশদ্বার নিত্যকার নিয়মে পরিপাটি রূপে লেপিয়া দিয়া গিয়াছে মাত্র। মা দরজায় আসিয়া যুগল পদ একত্র করিয়া দাঁড়াইয়াছেন দরজা খুলিবার জন্য। ঠেলিলেন, দরজা খুলিল, ভিতরে প্রবেশ করিলেন। ঈষৎ আর্দ্র সদ্য লিপ্ত সেই দ্বারতল ভূমিতে তাহার ধূসর ধূলিরঞ্জিত শ্রীচরণযুগলের এমন সুন্দর ছাপ পড়িয়াছে যে সে অতুলনীয় শোভা দেখিয়া মনে হয় স্বয়ং শ্রীলক্ষ্মী এইমাত্র গৃহাভ্যন্তরে শুভ প্রবেশ করিয়াছেন। আজ এই পর্যন্তই। জয় মা।